আসসালামু আলাইকুম। এই জন্য ঝড়ের পূর্বাভাস, হয়তোবা ঝড় আসবে, এই জন্য ওই প্রত্যেকটা বাতাসের যে বেগ আজকে প্রচুর পরিমাণে। আকাশ মনে করেন যে এই রোদ এই ভালো, আবার মেঘ জমে আছে, দেখেন কি পরিমাণ মেঘ জমে আছে আকাশে। কখন যে বৃষ্টি শুরু হয় তার কোনো মানে গ্যারান্টি নাই, বলা যায় না, বৃষ্টি একটু পরেও পড়তে পারে। এই দেখেন রোদ উঠতেছে, আবার মনে করেন যে আবহাওয়া খারাপ হইতেছে, বাতাস। অন্যান্য জায়গায় ঝড় আসছে, নতুন একটা ঝড় রেমাল নাম। অনেক জায়গায় অনেক বড় বড় ধরনের ক্ষতি করছে। মনে করেন যে কোনো কোনো এলাকায় 10 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এখন তো মনে করেন যে কাজের সময়, প্রত্যেকটা সবারই কাজের জন্য ব্যস্ত। এই দেখতেছেন বাদাম, এই বাদামগুলো এখন উঠানো হবে। তারপরে যে ভুট্টা, ভুট্টাও কিন্তু পাকে গেছে, ভুট্টা কিন্তু উঠানো ফুল সময় হয়ে গেছে এখন। এবং কি অনেক মানুষ উঠায় ফেলছে। আমরা হয়তো একটু দেরি করে বা লেটে কাটছি, তার জন্য দেরি করে উঠাইতেছে, কিন্তু তাছাড়া অনেক মানুষ উঠাইতেছে। এই যে বাদাম দেখেন, মনে করেন যে মানুষ শুকাইতেছে। আমি আপনাদের দেখাই একটা বাদাম, এই যে লোকটা দেখাইতেছে, লোকটা কিন্তু বাদাম শুকাইতেছে। মানে এইভাবে দহলায় মনে করেন যে সব জায়গাতেই মানুষ কাজে ব্যস্ত। আর এই সময় ঝড়ের পূর্বাভাস, হয়তো বা বাতাসে দেখেন প্রত্যেকটা গাছের পাতা কি পরিমাণ মনে করেন যে হেলে দিতেছে। বাতাসের যে একটা আবহাওয়া, অন্যান্য জায়গায় যে ঝড়টা হইতেছে, তবে আমাদের ওইদিকে এখনো আসে নাই। আল্লাহ রহমত করুক যেন এইগুলা ঝড়টার কোনো প্রকার মনে করেন যে বড় ধরনের দুর্যোগ না আসে, মানুষের ক্ষতি যেন না হয়। আসলে মনে করেন যে কোন এলাকায় কখন কোন বিপদ বা কোন দুর্যোগ আসবে কেউ কিন্তু আমরা জানি না, আল্লাহর প্রদত্ত এগুলা। এই দেখছেন আবহাওয়া কিন্তু এই মাঝে মাঝে মনে করেন যে মেঘগুলা ভাসে ভাসে বেড়াইতেছে, আবার মনে করেন যে এই আবার রোদ উঠতেছে। এই যে বেলা দেখেন দেখা যায়, আবার মনে করেন যে মেঘ যে আছে মেঘের তলে ঢুকে যায়। মনে হয় যে কখন বৃষ্টি আসে কোনো গ্যারান্টি নাই। আকাশের আবহাওয়া ভালো না, এদিক দিয়ে জোরও হাওয়া বইতেছে, বাতাসের তা মনে করেন যে বেগও বেশি। এখন ঝড় হয়তো ওই দিক দিয়ে হইতেছে, তার পূর্বাভাস মনে হয় আমাদের ওইদিকে আসতেছে, হয়তোবা হতে পারে, আবার আল্লাহর রহমতে কাটেও যেতে পারে। তো পরিশেষে একটা কথাই বলা যায় যে আল্লাহ যেন আমাদের ওইদিক কোনো বড় ধরনের বিপদ না দেয়। কারণ এখন মনে করেন যে প্রত্যেকটা কৃষক পরিবার থেকে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত, ভুট্টা কন, বাদাম, ধান, বিশেষ করে চায়না ধান, এগুলো যদি মারানির পর ভিজে যায় ধানগুলো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য মনে করেন যে আগেই মানুষ খুব দ্রুতই কাজে চাপ দিছে। আর কয়দিন আগেও বেশ রোদের তাপ ছিল প্রচুর পরিমাণে। দেখেন কি পরিমাণ মনে করেন যে বাতাস হয়েছে, এই বাঁশটা হেলে গেছে। এমনিতেও মনে করেন চারপাশে আর যেটা ভুট্টা খাত দেখেন, ভুট্টা কিন্তু আমাদেরটা হয়তো একটু দেরি হইতেছে, কিন্তু অনেক মানুষের মনে করেন যে ভুট্টা ভাঙে ফেলছে, সময় হয়ে গেছে। তো দোয়া করবেন যেন আমাদের ওইদিক ওইরকম কোনো বড় ধরনের দুর্যোগ না আসে, কোনো প্রকার বিপদ আপদ না হয়, যেন সুস্থতার সহিত মনে করেন যে সব কিছু গড়ে তুলতে পারে কৃষকরা। কারণ এই কৃষকের একমাত্র আয়ের উৎস এইগুলো থেকে, যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে মনে করেন যে সংসার বা বিভিন্ন মনে করেন যে দোকান থেকে ঔষধ টষুধ কিনে আনছে, এগুলো তো টাকা লেনা দেনা পরিশোধ করতে হবে। তো দোয়া করবেন কোনো প্রকার যেন বিপদ না আসে। আসলে অনেক জায়গায় মানুষ অনেক বিপদে পড়ে আছে, তারা বিভিন্ন কষ্টে আছে।